সবাইকে আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার মনটা খুবই খারাপ বন্ধুরা, তো তোমরাকে খুবই আমি জানাতে চাই। তো আজকে আমি চলে যাচ্ছি বোম্বাই। তো তোমরাকে নতুন নতুন ভিডিও পাবা তোমরা। তো খুবই আমি কষ্ট করব, এখন যাব। তো আমি কি বলবো, বাড়িতে আমি 10 মাস থেকে বাড়িতে আসি, তো মন লাগছে না যেতে। তো কি করবো, আমি কষ্ট লেগে যেতে হয়েছে। তো আমি তোমাদের সামনে আমি লাইভে চলে এলাম গাইস। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করবা। তো তোমরাকে আমি সব কথা খুলে বললাম। তো আমি কালকা টিকিট আছে, তো তোমরাকে জানাবো গাইস কিভাবে আমি যাচ্ছি। তো তোমরা বেশি বেশি আমাকে সাপোর্ট করবা গাইস। তো আমি এখন তোমরাকে বলতে চাই ওটাই কথা যে আমি বোম্বাইয়ে যাব, তো কি কি তোমরাকে ভিডিও দেখাবো গাইস। তো কি কি হচ্ছে আর কি কি হয় না, তো সব তোমরাকে দেখাবো। তো এখন আমি চলে এলাম। তো আমি এখন বসে আছি, তো ভাবছি যে এখন কোন ট্রেনে যাই। তো আমি টিকিটও পাওয়া যাচ্ছে না গাইস, তো তবুও আমাকে যেতে হচ্ছে। তো তোমার গেলে গিয়ে আমাকে যেতে হচ্ছে। তো তোমরা আমাকে সাপোর্ট করেছো, খুব ভালো লাগছে। ওই জন্য আমি ফের বোম্বাই যেতে চাই গাইস। তো তোমরা বেশি বেশি আমাকে সাপোর্ট করো গাইস। তো আমরা খুবই, তো ওই জন্য আমি বলছিলাম যে তোমরা কি কি হচ্ছে, তো সব আমি তোমরাকে ভিডিওটা দেখাবো গাইস, যে কি কি হচ্ছে বাড়িতে আর কি কি হচ্ছে সবই। মানে বাড়ি থেকে আমি যাব মুম্বাই, তো তোমরা সব খুলে দেখাবো গাইস যে আমি কোথা থেকে কোথায় যে গেলাম। তো তোমরাকে ওই জন্য আমি লাইভে চলে এলাম যে তোমরাকে আমি বলে দিই গাইস যে মুম্বাই আমি কি কি কাম করব সব তোমরাকে দেখাবো গাইস। তো তোমরা কিছু বলতে চাইলে আমার বারে বলতে পারো, কমেন্টে জানাতে পারো। তো তোমরা তো বলতে পারো না, কমেন্টে জানাও গাইস কি কি হচ্ছে। তো ফটাফট তোমরা জানাও। আর ওই জন্য আমাকে খুব ভালো লাগছে না, ওই জন্য তো তোমরা সামনে লাইভে চলে এলাম কথা বলার জন্য।
ওই জন্য খুব আমাকে এক্সপিরিয়েন্স হতে হচ্ছে। তো মুম্বাইয়ে যেয়ে আমি তোমরা দেখাবো কী কী হচ্ছে আর কী কী হচ্ছে না। আর পাওয়ার হাউসে আমি থাকছি, ইলেকট্রিক লাইন কাম করি। আর আমার নাম কাউসার। তো আমি টাওয়ারের নাম, আমার চ্যানেলের নাম হলো KAUSAR TOWER LINE। মানে আমি লাইনে কাম করি, ওই জন্য তোমরাকে জানিয়ে দিলাম যে আমি লিখে দিয়ে দিয়েছি যে KAUSAR TOWER LINE। তো আমি লাইনে খুব কষ্ট করি আর খুব কষ্ট করে আমি কামও করি, ওই জন্য তোমরা আমাকে বেশি বেশি সাপোর্ট করেছো। তো আমি খুব তোমার লেগে আমি খুবই সাপোর্ট পেয়েছি, তোমরা আমাকে বেশি বেশি সাপোর্ট করেছো। তো তোমরা কিছু আমাকে জানাতে পারো, কমেন্টে বলতে পারো যে আমি কত কষ্ট করি। তো আমি এখন আমার বাড়িতে আছি, তো আমার বাড়ি থেকে আমি যাব মুম্বাই। তো তোমরা একটু গাইস তোমরা বলতে পারো, কমেন্টে জানাতে পারো। ওই জন্য আমি খুব দুঃখিত। এখন বসে বসে ভাবছি যে গাইস আমি এতদিন থেকে আমার বাড়ি করলাম, ওই জন্য আমি 8 মাস 9 মাস থেকে বাড়িতেই আছি। এরকম ছোটো ছোটো মোটো জায়গাতে গেছি যে এখানে অর্ডার হয়ে গেছে, ওখানে আমার কলকাতাতে অর্ডার হয়ে গেছে, ওই জন্য আমি কলকাতা গেছিলাম। তো ওখানে কাম করেছিলাম, ডিশ চেঞ্জ করেছিলাম, জাম্পার চেঞ্জ করেছিলাম, তো সবই আমি চেঞ্জ করেছিলাম গাইস। তো তোমরা বেশি বেশি আমাকে খুব করেছো, জানাইছো, সাপোর্টও করেছো, ওই জন্য গাইস। তো তোমরা আমাকে খুবই সাপোর্ট করেছো গাইস। তো আরও করো, আরও করো, যে আমি খুব উপরে উঠতে পারি। আর উপরে আমি এগুলা কাম ছাড়তে চাচ্ছি গাইস, তো কি করব বলতে পারছি না অত। তো ওই জন্য আমি ফের যেতে চাচ্ছি গাইস, কী করবো। বাবা বলছে কত আর ঘুরে বেড়াবা, চলে যাও। ওই জন্য আমি যেতে চাচ্ছি গাইস মুম্বাই। তো তোমরা কমেন্টে জানাও গাইস কী কী হচ্ছে, তোমরা কে কোথা থেকে বলছো, আমার বারে কিছু বলো। আল্লাহ দেখ তোমরা কো সুখে রাখুক, তোমরা বেশি বেশি টাকা কামাও, বেশি বেশি তোমরা আমাকে ভালো ভালো কমেন্ট করেছো, কমেন্ট করছো। লাভ হ্যালো, তুমি কমেন্ট করেছো, তো তুমি আমার কষ্ট বুঝো, ওই জন্য আমাকে কমেন্ট করেছো গাইস। লাভ 1 2 3। তো তুমি আমার খুব কষ্ট জানো, তুমি আমার বেশি বেশি ভিডিও দেখছো, ওই জন্য কমেন্ট করেছো গাইস। তো তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। আর আমি তো এখন বসে বসে ভাবছি কি করব না করব। তো তোমরা ফটাফট জানাও গাইস, কে কোথা থেকে বলছো আর কে কী কী কাম করো আর কি কাম। আমি তো সব লাইন টাওয়ারে কাম করি, সবাই জানে আমাকে। দেখতে পাচ্ছ সাদ্দাম দাদা কি করছো? তো আমি তো লাইভ চালাচ্ছি এখন, ভালো লাগছে না ওই জন্য। দাদা আমার ভালো আছো দাদা? আমার দাদা সবসময় আমার পিছে, সবসময় সাপোর্টার। আমার দাদা ভালো। সবাই কমেন্টে জানাও। তো আমি দেখতে পাচ্ছ আমি এখন বসে আছি। তো আমাকে একটা ক্যামেরা নিতে হবে, তো আমার ভালো লাগছে না, আমার মোবাইলটা খুব খারাপ হয়ে যায়, ওই জন্য এখন মোবাইলটা চেঞ্জ করতে হবে। ওই জন্য যাচ্ছি আমি বিদেশ। বাইরে প্রবাসে খেটে খেটে সব শেষ, ওই জন্য আমি বিদেশ যাচ্ছি। তো তোমরাকে বেশি বেশি করে আমি ভিডিও দেখাবো আর বেশি বেশি করে ভিডিও জানাবো গাইস। তো তোমরা বেশি বেশি আমাকে সাপোর্ট করছো। তো তোমরা আমার বারে যদি কিছু বলতে চাও তো তোমরা কমেন্টে জানাও কি কি বলছো, তো তোমরা ফাটাফাটি জানাও। আমি আর
টাইম পাবো না ওর জন্য।
ওই জন্য আমি তোমাদের সামনে লাইভে চলে এলাম। তো তোমরা কমেন্টে জানাও। আর এখন তো আমি কামে খুব ব্যস্ত থাকবো, তো তোমরা এখনই জানাও গাইস।
তো আমি কাজে কাজে খুব ব্যস্ত থাকছি, ওই জন্য লাইভে আসতে পারছি না। তো এখন আর দুদিন হয়ে গেল লাইভে আসা। তো কালকাও লাইভে চালাচ্ছি, তো আজকাও লাইভ চালাচ্ছি। তো তোমরা দেখো, আমি এখন আমি বসে আছি, ভালো লাগছে না, ভাবলাম কি লাইভে চলে এলাম। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কোথায় বসে আছি, কেউ নাই আমার পিছনে। একটাই আমার বন্ধু আছে, ওই তো বসে বসে ভাবছে খালি যে কি করব। তো আমি বেশিক্ষণ লাইভ চালাতে চাই না, কেন গিয়ে আমার ভালো লাগছে না ওর জন্য। তো তোমরা জানাও বেশি বেশি করে। তো আমার ক্যামেরাটা ভালো হচ্ছে না, ক্যামেরাটা খুব ডিস্টার্ব হচ্ছে আর খুব ঝাপসা দেখাচ্ছে। তো আমার মোবাইলটা দেখলে তোমরা কি করবা, ওই জন্য দেখাতেও পারছি না, নিজের মোবাইলে লাইভ চালাচ্ছি ওই জন্য। তো আমাকে গ্রামটা, আমাকে পোস্ট অফিসটা তো তোমাকে দেখিয়ে দিলাম আমাদের কোনটা। তো তোমরা কমেন্ট করো কমেন্টে, সাদ্দামদা তোমরা জানাও কি করো এখন, তো তোমরা জানাও কমেন্টে বলো কি করছো। তো আমি ফেস তো এখন দেখতে পাচ্ছ, আমি এখন তো বসে আছি, বসে আসছি। তো তোমরা জানাও, আমি রিপ্লাই দিচ্ছি কমেন্টে, বলছি কি কি করতে হয়। তো ফটাফট তোমরা জানাও। বন্ধু, তোমার কোথায় বাড়ি? বাসকাপাড়া। তো তোমার মোবাইল আছে? মোবাইল? তো বলো গাইস, করো। হ্যাঁ, কি হ্যাঁ করে দাঁড়াচ্ছ? হ্যাঁ করে দেখবো। তোমরা বলতে পারো না কিছু, তো তোমরা বলো গাইস।
ফাটাফাট জানাও গাইস। তো তোমরা তো হ্যালো সামি, হ্যালো বাই পি। তো তোমার সামনে চলে এলাম। তো তোমরা বলো গাইস, তো তোমরা জানাও কে কোথা থেকে বলছো। তো তোমরাকে রিপ্লাইটা দিচ্ছি গাইস, তো তোমরা জানাও গাইস। তো আমি খুব ইউটিউব নিয়ে আমি খুব ভালো লাগছে, ইউটিউব আমাকে চালাতে ভালো লাগছে, ওই জন্য আমাকে মাইকটা কিনতে হবে। মাইক ভয়েসটা ভালো হচ্ছে না, আমাকে একটা ভয়েসার নিতে হবে। তো তারা এটা এমার্জেন্সি নিতে হবে, কেন কি আমার ভালো হয়ে গেছে ইউটিউব চ্যানেল। তো তোমরা জানাও গাইস, ফাটাফাট জানাও। কেউ চারজন তিনজন খালি কমেন্ট করেছো, চারজন। তো আরও করো গাইস, তো জানাও। চারজনের আমাকে বেশি হতে যায়। তো 37 জনা হচ্ছে দেখছি আমাকে, 37 জনা। তো আরও তোমরা জানাও, চারজন খালি কমেন্টে বলেছো হ্যালো হাই। তো আমি 37 জনা দেখছো, 37 জনা। তো 37 জনা কমেন্ট করো কে দেখছো সবাই বন্ধুরা ভাইয়েরা। তো তোমরা কমেন্টে জানাও হ্যালো হাই। আমি তো বসে আছি ভাই, তো তোমরা জানাও। তো পাঁচজনা হয়েছে, তো আরও জানাও। পাঁচজনা কমেন্টে এসেছে। তো 31 জনার মধ্যে আমাকে চারজন পাঁচজন আমাকে কমেন্টে জানাচ্ছে হ্যালো বন্ধু। তো পাঁচ জনাই বলছে, তো 39 জনা হয়ে গেছে। ওই যে 39 জনার মধ্যে আমাকে পাঁচ জনাই কমেন্ট করেছে। তো আরও করুন, ফাটাফাট লাইকটা দিন, শেয়ার করুন, সবাইকে জানান যে কাউসার ভাই, KAUSAR TOWER LINE এসেছে, KAUSAR TOWER LINE এসেছে লাইফে, রিয়েল লাইফে। তো তোমার সামনে কথা বলতে চাই, তো তোমরা আমাকে কমেন্টে জানাও আর কমেন্টে বলো। হ্যালো বন্ধু, তো আমি KAUSAR TOWER LINE এসেছে তোমার সামনে লাইফে, রিয়েল লাইফে। তো তোমরা সামনে কথা বলতে চাই, তো তোমরা আমাকে বেশি বেশি সাপোর্ট করেছো, আরও সাপোর্ট করো গাইস। তো ফাটাফাট জানাও। তো পাঁচজনাই আমাকে কমেন্ট করেছে, কে কে কমেন্ট করেছে ও ওরাকে গিফট দেওয়া হবে গাইস। তো তোমরা আমি ভালো ভালো গিফট দেবো আমরা ইউটিউবার। তো 39 জনার মধ্যে আমাকে 5 জনাই খালি কমেন্ট করেছে। আমাকে ভালো লাগছে না, ওর জন্য আমার কষ্ট খুব, আমি কষ্ট করে ভাই। তো তোমরা আমাকে খুব, আমি কষ্ট করে ভিডিও বানাই, টাওয়ারের উপরে চড়ে চড়ে ভিডিও বানাই। তো তোমরা আমাকে জানাও আমার কষ্ট কী, তো তোমরা আমাকে জানো, তোমরা আমার ভিডিও দেখেছো কি আমি তারে কিভাবে যাই, তো কিভাবে আমি কাম করি, তো তোমরা আমাকে কষ্টটা দেখাও গাইস। তোমরা আমাকে জানাও কিভাবে আমি কষ্ট করি, কিভাবে আমি কাম করি, তো তোমরা আমাকে ফটাফট জানাও। তো পাঁচজনাই আমাকে কমেন্ট করেছে, তো 36 জনের মধ্যে আমার পাঁচজনাই খালি কমেন্ট করেছে। তো আমাকে কমেন্ট চাই, লাইক চাই গাইস। তো লাইক করো, কমেন্ট করো। 38 জনা হয়ে গেছে, 38 জনা হয়ে গেছে। তো কমেন্ট আমায় 5 জনাই দেখতে পাচ্ছি, আর লাইক তিনটে, মানে লাইক তিনটা করেছে 38 জনের মধ্যে। বন্ধু দেখতে পাচ্ছ আমি। তো আমি এখন চলে যাব ভাই বোম্বাই। তো তোমরা তো বোম্বাই শহর তো দেখেছো আমার ভিডিওতে, তো তোমরাকে ফের রিয়েলিটি দেখাবো কীভাবে আমি ভিডিও করি আর কিভাবে জানাই। 25 জনের মধ্যে, 25 জনের মধ্যে তো 5 জনাই আমাকে কমেন্ট করেছে। তো আমি বেশিক্ষণ লাইভ চালাবো না, ওই জন্য তোমরা 41 জনের মধ্যে ফাটাফাট লাইক শেয়ার কমেন্ট জানাও, ফাটাফাট করো গাইস। 41 জনের মধ্যে আমাকে 5 জনাই কমেন্ট করেছে, 1 2 3 4 5, 5 জনাই কমেন্ট করেছে 41 জনের মধ্যে। ফাটাফাট ফাটাফাট করো গাইস।
আমাকে ভয়েসটা নিতে হবে, তো আমার খুব ডিস্টার্ব হচ্ছে। 30 জনের মধ্যে কেউ আমাকে কমেন্ট করোনি, করো। কেউ ভালো মন্দ কিছু, কেউ তো আমার সাথে জয়েন্ট হও, সুপার চ্যাট কেউ দিচ্ছে না আমার সাথে কথা বলার লেগে। তো তোমরা দিতে পারো আমাকে সুপার চ্যাট, তো তোমরা আমাকে, তোমার সাথে আমি কথা বলতে পারবো, কথা জানাবো। 24 জনের মধ্যে আমাকে জানাও গাইস, ফটাফট জানাও। 3টা লাইক, 24 জনা হয়েছে, 32 জনা, 32 জনের মধ্যে আমাকে 5 জনাই কমেন্ট করলো। 5 জনাই কমেন্ট করলো 32 জনের মধ্যে। তো জানাও গাইস, তো একটু তোমরা একটু ভালো করে জানাও। 31 জনের মধ্যে আমাকে 21 মিনিট হয়ে গেল। আমি বেশিক্ষণ ভিডিও বানাতে চাই না, আর লাইভ চালাতে তোমরা রিয়েলিটি চলে আসে। তো তোমরা আমাকে ভিডিওতে খুব ভালো ভালো কমেন্ট করো, ভালো একেবারে কি বলবো, যে কেউ বলছে সুখে থাকো, আলহামদুলিল্লাহ আমি খুব সুখে আছি, আমি খুব ভালো আছি। তো তোমরা কেমনটা আছো, তো তোমরা একটু জানাও। কেউ জানাচ্ছ না গাইস, একটু জানাও প্লিজ। তো তোমরা একটু ফাটাফাট জানাও। 17 জনা আছো, মানে আধ ঘন্টা আমাকে লাইভ চালাতে হবে, আধ ঘন্টা আরও 8 মিনিট আছি লাইভে। বাস আমাকে আধ ঘন্টা লাইভ চালাবো, আর আমি চালাতে চাই না। তো তোমরা রিয়েলিটি আমি বলছি, তো তোমরা জানাও গাইস। আমি তোমরাকে আমাকে শ্রীকুলটা তোমরাকে দেখাচ্ছি।
4টা বাজে গেছে গাইস, তো তোমরা এখনও কমেন্টে জানাও না তোমরা কে কে আছো, ফটাফট জানাও। আর আমি তো এখন যাচ্ছি শামসি যাবো বলছি, তো টোটো পাচ্ছি না। তো আমার শিরপুর গ্রামটা দেখালাম, তো বিষয়টা। তো 25 মিনিট হচ্ছে, তো আর আমি চালাতে চাই না। তো তোমরা কি বলছো বলো গাইস। আর 1 মিনিট চালাতে চাই, তো ফটাফট তোমরা কমেন্টে জানাও। আমি 1 মিনিটের মধ্যে তোমরাকে জানাচ্ছি। তো 40 জনের মধ্যে তোমরা আর 1 মিনিট চালাতে চাই, তো 40 জনের মধ্যে তোমরা কমেন্টে বলো ফটাফট, কে কোথা থেকে বলছো গাইস। 40 জনা দেখছো, 40 জনা দেখছো, তো তোমরা জানো। তো পিছনটা দেখো না, আমার গ্রামে হচ্ছে। তোমরা জানো গাইস। 25 মিনিট হয়ে গেল, এখন আমি।